Hello friends, welcome to Mother's Simple Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডালের একটা রেসিপি। এর জন্য আমাদের দরকার কাতলা মাছের মাথা আমি নিয়েছি, তোমরা এখানে রুই মাছও নিতে পারো, দুটো নিয়েছি। 150 গ্রাম মতো মুগ ডাল নিয়েছি, শুকনো খোলায় ভেজে জল ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আদা রসুন বাটা 2 চামচ মতন, পেঁয়াজ কুচি 3টে পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি, গরম মশলা। প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে একটা হুইসেল দিয়ে নেব। ডালটা এখানে বেশি গলাবে না, অল্প সেদ্ধ করবে ডালটাকে। এবার আমি মাছের মাথাগুলোকে ম্যারিনেট করব নুন আর হলুদ দিয়ে। মাছের মাথার সাথে আমি মাছের পিস নিয়েছি, যেটা কাটার পিস হয় এটা নিয়েছি, আর কিছু তেলও নিয়েছি, মাছের তেল নিয়েছি। এতে ডালের টেস্টটা খুবই ভালো হবে। এখানে দেখতেই পাচ্ছ আমার ডালের থেকে মাছের মাথার কোয়ান্টিটিটা অনেক বেশি নিয়েছি, যেহেতু এখানে আমি মাছের মাথার ডালটা বেশ মাখা মাখা হবে আর মাছের মাথাটা পাওয়া যাবে ডালের মধ্যে। এবার আমি দেখো মাছের মাথাটা ভালো করে ম্যারিনেট করে নেব। নিয়ে আমি তেলটা এখানে তেল গরম করছি, সর্ষের তেল নিয়েছি আমি এখানে পরিমাণ মতন। নিয়ে আমি মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে মাছের মাথাগুলো কড়া করে ভেজে নিতে হবে। আমি পরপর সব মাথাগুলোকে ভেজে নেব। দেখো মাছের মাথা বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে মাছের মাথাগুলো তুলে রাখছি। এবার আমি কড়াইতে ফোড়ন হিসেবে দেবো শুকনো লঙ্কা প্রথমে দেবো, তারপর আমি তেজপাতা দিচ্ছি আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি টাইম নিয়ে ফ্রাই করে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টে মতন পেঁয়াজ নিয়েছিলাম আর আদা রসুন বাটা 2 চামচ মতন অ্যাড করছি। একটু দেখো হালকা ফ্রাই করে এর মধ্যে আমি আন্দাজ মতন নুন দিচ্ছি, আর আমি 1 চামচ মতন চিনি দেবো আর 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে একটু স্লাইড ভাজা ভাজা করে নেব। যখন দেখবে হালকা তেলটা ছাড়ছে, আমি এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো ভালো করে। তারপর আমি এখানে যে ডালটা সেদ্ধ করেছি ওই ডালটা দিয়ে দিচ্ছি। দেখো ডালটা এখানে কিন্তু দেখা যাচ্ছে ডালটা বেশি খুব একটা ডালটা গলিয়ে ফেলিনি, যেহেতু এখানে আমার অলরেডি মাছের মাথার সঙ্গে কুক হবে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করলাম, ব্যাস আমার মাছের মাথার ডাল রেডি। দেখো কি সুন্দর মাছের মাথার ডালটা হয়েছে, এটা একদম পাতলা হয়নি, মানে অনুষ্ঠান বাড়ির মতন ডালটা হয়েছে। এবার আমি এখানে অ্যাড করবো যেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। 1 চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এখানে ডালটা সার্ভ করব। আমার রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।